গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল 9:30। আমি সকালবেলা উঠেছি, বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, এমন আমার টিফিনও হয়ে গেছে। কালকে লুচি করেছিলাম, ওই লুচি আর চা খেয়েছি। আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে। আজকে রান্না বান্না নেই, বর ফুলমালা মিষ্টি দিয়ে ওখানে পুজো দিয়ে এসছে মন্দিরে। তারপরে বাড়ির সামনে আসবে, তখন ওই সবজি চাল এইসব দিতে হবে। ভাবছি রান্না নেই, টুকিটাকি অনেক কাজ আছে, ওইগুলো তাহলে করে নিই। কেন রান্না থাকলে না এক্সট্রা কাজগুলো হয় না। ওই মশলার কৌটো যেগুলো মানে যেখানে রাখি ওই জায়গাটা পরিষ্কার করবো, তার আলমারি মাথাটা পরিষ্কার করবো। ভাবছি এই টুকটাক কাজগুলো আমি করে নিই। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো।
মন্দিরে দেবো বলে সব গুছিয়ে নিচ্ছি। এখানে আছে সেদ্ধ চাল, আলু, কুমড়ো, পটল, আলতা, সিঁদুর আর মুগ ডাল, সর্ষের তেল আর দক্ষিণা সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ ওনারা বেরিয়ে পড়েছে, চলেই আসবে। দেখো ওনারা চলেও এসছে মন্দির থেকে। আর মেয়েকে বললাম ওপর থেকে তুই ভিডিও কর, আমি নিচে যাচ্ছি। এই যে আমি নিচে চলে গেছি, সব দিয়ে দিচ্ছি ওনাদেরকে। মানে এত ভালো লাগে যে তোমাদেরকে কী বলবো, খুব শান্তি হয় মনে। আর উনি ওই সব চাল, তেল, আলু সব সবজি নিয়ে আমাকে একটুখানি চাল দেয়, বলেছে একটা মানে প্লাস্টিকে হোক কাপড়ে মুড়ে চালের বালতিতে রেখে দিতে। আমি 3-4 বছর ধরে দিচ্ছি, আগে তো আমার শাশুড়িই দিত, তারপর থেকে আমি দিচ্ছি। আমি ওই 4 বছর ধরে ওই চালের ড্রামে উনি একটু চাল দেয়, ওইটাকেই পোটলা করে আমি চালের ড্রামে রেখে দিই, কারণ খুব ভালো হয়। আর এত মানে ভিড় হয় মন্দিরে যে তোমাদেরকে কী বলবো। আর পুরো পাড়াই আজকে ঠান্ডা, শীতলা পুজো তো, ওই জন্য পুরো পাড়াতেই আজকে ঠান্ডা ছিল। দেখো ও সব সিঁদুর দেওয়াচ্ছে, হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এবার আমাদের পাশের বাড়িতে চলে যাবে।
দিয়ে এসেছিলো, পুজো দেওয়া হয়ে গেছে, মন্দিরেও পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে বাড়ির সামনেই এসছিলো, ওখানেও আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর মশলার যে আলমারিটা মানে জিনিসপত্র আছে ওগুলো সব নাবিয়ে সব মুছামুছি করছি। তারপরে গ্যাস মুছে চান করতে যাব, কাজে দিদি আসবে আজকে, বলেছে একটু তাড়াতাড়ি আসতে। আর মেয়ে এখানে বসে আছে, ওকেও আজকে শ্যাম্পু করাতে হবে। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 2টো। রান্না না থাকলে কী হবে, ঘরে অনেক কাজ ছিল টুকিটাকি। আজকে বাথরুমটাও পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম। এখন এই যে আমার লাড্ডুকে নিয়ে যাচ্ছি চান করাতে, তারপর ওকে তরমুজ দেবো খেতে। তো চলো পুজোটা করে নিই, বরের আজকে সময় নেই, কেন টোটোর কাজ করছে, নিচে মানে কি বলে ওকে চার্জ দেবে বলে ওই সব রেডি করছে, সেই জন্য ওর আজকে সময় নেই। ওই জন্য আমি বাথরুমটা ধুয়ে দিলাম আর লাড্ডুকে চান করে পুজোটাও করে নেবো। তো চলো পুজোটা করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:20। আমি রেডি হয়ে গেছি। যে মন্দিরে পুজো দিচ্ছিলাম শীতলা মন্দিরে, ওই মন্দিরে যাচ্ছি প্রসাদ আনতে আর মায়ের একটু দর্শন করতে। মেয়ে গেছে পড়তে, মেয়ের আজকে দুটো ক্লাস আছে। মেয়ের আস্তে আস্তে বাজবে সেই 8:30। রান্না সেরকম কিছু নেই, শুধু ভাত করব অল্প একটু, আর একটু ডাল করব, আলু ভাজা তো রয়েছেই। এখন এই লাড্ডুকে খেতে দিয়ে সন্ধ্যা দিয়ে আমি চলে যাব মন্দিরে। তো চলো মন্দির থেকে ঘুরে আসি।
আমি চলে এসেছি মন্দিরে প্রসাদ নিতে। চলো তোমাদেরকে বন্ধুরা মায়ের দর্শন করিয়ে দিই। দেখো মা একদম মালা পরে, মানে এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, খুবই ভালো লাগছে।
কোনো খাওয়া দাওয়া হয়নি, এখন ঘড়িতে বাজে 10:30। আর আমার মেয়ে পড়তে গেছিলো 5:30টায়, এসছে 9টার সময়। মানে 5:30 থেকে 6:30, 7:30, 8:30, 9টা, মানে 3.5 ঘন্টা কোচিংয়ে পড়িয়েছে। আর খুবই ক্লান্ত, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।